উত্তর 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 উত্তর।
কি উত্তর উত্তর ভাই? ভাই তার কাটতেছেন কেন?
ভাই কথা কয়েন না তো ভাই, আগে তার কাটবার দেন ভাই।
ভাই তার কাটলে fan কেমনে fan কেমনে চলবে?
এবার fan আনছি, উত্তর উত্তর fan, উত্তর উত্তর fan, কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা।
উত্তর উত্তর fan. ভাই তার তো আসলেই কাইটে ফেলাইতেছেন ভাই,
আরে ভাই তার লাগবে না তো, উত্তর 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 বুঝেন আপনি?
তার ছাড়া কি আবার fan চলে?
আরে ভাই এইটারে তো কইছি উত্তর উত্তর fan.
কি উত্তর উত্তর লাগাই দিচ্ছেন?
আরে ভাই এবার আনছি উত্তর উত্তর fan, কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা।
কারেন্ট ছাড়া আট ঘন্টা চলে,
এই যে দেখেন না আনছি, আট ঘন্টা চলবে কারেন্ট ছাড়া।
তার তো কেটে ফেলাইছেন।
এই যে ভাই জিএফসি কোম্পানি, হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি।
জিএফসি কোম্পানির এই যে তার তুর কাইরা ফেলাইছেন একবারে, এই তার ছাড়া এই fan চলবে?
আরে ভাই এই ফ্যানের নামই তো উত্তর উত্তর, এমনি চলবে।
এমনি চলবে? দেখান তো ভাই, দেখান তো।
আরে ভাই এই যে দেন, এই যে ফ্যানটা আমি আপনার এখানে কোনো কানেকশন আছে দেন তো, এই যে ফ্যানটা ঝুলাই, হ্যাঁ দেন তো এখানে কোনো লাইন টাইন আছে নি আপনি ভাই দেন ভালো করে, আপনি একটু দেন আগে লাইন আছে কিনা, কোনো কানেকশন আছে?
না কোনো কানেকশন তো নাই। আচ্ছা আচ্ছা, একটু একটু দেখি ভালো করে। না এখানে তো কোনো লাইন নাই, কোনো কানেকশন নাই।
এই যে দেন ফ্যানটা ঝুলাইলাম, এই যে ফ্যানটা ঝুলাইলাম না ভাই, ঝুলাইছি।
আচ্ছা ঝুলাইছেন তো? হ্যাঁ,
এটার লগে কিন্তু আবার রিমোট আছে ভাই, হ্যাঁ এটার লগে আবার রিমোট আছে, রিমোট দিয়ে আপনি চালাইবেন,
আবার রিমোটও আছে। আচ্ছা দেখেন দর্শক, আমি একটু দেখাই, এইখানে কিন্তু তারের কোনো কানেকশন নাই।
কোনো
এই সিলিং ফ্যানটায় উত্তর উত্তর ফ্যানটা নাকি চলবে।
কারেন্ট ছাড়া চলবে, আবার চলবে আট ঘন্টা।
সিলিং fan, জিএফসি fan, আট ঘন্টা কারেন্ট ছাড়া, ইনভার্টার চলতেছে,
ইনভার্টার ওই যে চলতেছে দেখছেন ভাই, পকেটে রেখে রিমোট দিয়ে টাচ করছি চালু হয়ে গেছে।
পকেটের রিমোট রাখছেন। আচ্ছা ওকে, দেখেন এই যে রিমোটের মাধ্যমে কিন্তু ফ্যানটা চলতেছে এবং কারেন্ট ছাড়া চলতেছে আট ঘন্টা।
আট ঘন্টা চলবে আবার একটা না, আবার কারেন্টও চালাইতে পারবেন, একের ভিতর দুই, কারেন্টও চলবে চার্জও চলবে, আবার চলবে কি জানেন আট ঘন্টা।
ভালোই তো কইতেছেন ভাই, আবার কারেন্টও চলবে, একের ভিতরে দুই। তাহলে এটা A C D C, A C D C charger ceiling fan, আবার কি
A C D C ceiling fan, আবার কি জানেন মেড ইন পাকিস্তান, এই যে খুদাই করে লেখা, এই যে পাকিস্তান।
জিএফসি মেড ইন পাকিস্তান। দেখেন একেবারে খোদাই করে লেখা আছে।
ভাই ভারতের লাগে যুদ্ধ লেগে গেছে পাকিস্তানের, তার সারা বাংলাদেশ আলোড়ন করে দিচ্ছে, সারা বিশ্ব জুড়ে গেছে।
রাইট right, made in Pakistan, G F C.
Made in Pakistani fan, G F C, ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা ছাপ্পান্ন ইঞ্চি সাইজ।
হ্যাঁ আবার কি জানেন ভাই, আপনি জীবনে শুনছেন fan আবার ইনভার্টার হয়?
আবার কি fan আবার ইনভার্টার হয় নাকি?
আপনি শুনছেন নাকি এখন?
শুনি নাই তো।
এইবার আনছি তো এই যে ইনভার্টার fan, এই যে ডিসি ইনভার্টার, মাত্র তিরিশ ওয়াট, এক মাস চালাইবেন মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল দিবেন।
ইনভার্টার fan, ডিসি ইনভার্টার, মাত্র ত্রিশ ওয়াট বিদ্যুৎ বিল, হুম মাত্র একশো টাকা।
একশো টাকা লাগবে না ভাই, নব্বই টাকা বিদ্যুৎ বিল কাফি, এক মাস কাফি।
এটাতে কি ব্যাটারি দিচ্ছেন ভাই?
এই যে ভাই লিথিয়াম ব্যাটারি, আরে ভাই যে ব্যাটারি ব্যবহার হয় মোবাইলে ল্যাপটপে, এই ব্যাটারি ব্যবহার করছি লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, কারণ সিলিং fan তো অনেক শক্তিশালী জিনিস।
আরে ভাই এর জন্য তো লিথিয়াম ব্যাটারি দিচ্ছি বারো ভোল্ট, বারো এম্পিয়ার।
আচ্ছা দেখেন এটা ব্যাটারিতে চলতেছে, তাও কত পাওয়ারফুল বাতাস,
আরে ভাই অ্যালুমিনিয়ামের পাতা, বাতাস হলো শীতল ঠান্ডা বাতাস, অ্যালুমিনিয়ামের পাতা ভাই, কালার একটাই থাকবে, সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
অ্যালুমিনিয়ামের পাতা, কালার এরকমই তো থাকবো নাকি? ছাপ্পান্ন ইঞ্চি ভাই, আবার একটু
এই যে দেখেন hundred percent copper, ছাপ্পান্ন ইঞ্চি।
hundred percent কপার, আবার এটা কি ভাই?
আরে ভাই এটা তো সোলার, আপনি সোলারও চালাতে পারবেন।
সোলার দিয়েও চলবে। দেখেন অনেকের বাসায় কিন্তু সোলার প্যানেল আছে, সেই সোলার প্যানেল দিয়েও আপনারা চালাতে পারবেন, চার্জও দিতে পারবেন।
জি, চার্জ দিতে পারবেন। আবার কি জানেন, আজকে কমেন্টে যদি কেউ এটার দাম বলতে পারে তার জন্য কি কলিজার জিনিস ফ্রি।
হ্যাঁ, কি ফ্রি ভাই?
আরে ভাই কলিজা, কলিজা ফ্রি দিব এইবার।
কলিজা কি গরুর না খাসির?
এই যে কলিজা ফ্রি, কলিজা।
গরু না খাসির?
আরে ভাই এটা হলো উটের কলিজা, উটের কলিজা দিমু ভাই।
উটের। ভাই উটের কলিজা গিফট দিবেন।
হ্যাঁ, কমেন্টে খালি দাম বলেন,
এই চার্জার সিলিং ফ্যানের দাম বলতে হবে।
বলতে পারলে আপনার এই যে কলিজা ফ্রি।
কলিজা ফ্রি,
কালারটা দেখছেন না, কলিজা কালার, এই কেটে ফ্রি দিব আজকে।
একেবারে কলিজা কালার। ভাই এটা তো কপার মোটর, গ্যারান্টি ওয়ারেন্টি আছে বারো বছর।
হ্যাঁ, বারো বছর এক যুগের ওয়ারেন্টি পাবেন। আবার পাঁচ বছর কি জানেন মোটরের গ্যারান্টি।
আচ্ছা
পাঁচ বছরে যদি আপনার মোটর পুড়ে যায় আপনি নতুন মোটর নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করেন, কারণ চার্জার সিলিং ফ্যান কিন্তু অনেকেই খুঁজতেছেন, তাও আবার কারেন্ট ছাড়া নাকি আট ঘন্টা চলবে।
আরে ভাই এই যে আমি খুলছি, দেন কোনো কানেকশন আছে?
এবং কমেন্ট করেন যে এটার দাম আজকে কত হবে। কোনো কানেকশন নাই, না না।
নতুন করে বাইরে আবার যোগ হইছে? যোগ হয় নাই? আবার যোগ হোক আবার দেখামো। এই যে দেখেন আবার ঝুলাইলাম, হ্যাঁ এই যে ঝুলাই দিলাম, কোনো কানেকশন নাই দেখেন।
আচ্ছা আবারও ঝুলাইলাম, কোনো কানেকশন নাই, প্রচন্ড গরম, আবার লোডশেডিং।
আর ভাই যে গরম পড়ছে, তাল পাকার গরম এটা। আবার হলো লোডশেডিং, কারেন্ট ছাড়াই চলবো আট ঘন্টা।
আচ্ছা তাইলে এইটা থেকে বাঁচাবে কি উত্তর উত্তর fan?
উত্তর উত্তর fan.
ও রে
আপনার বাসায় যখন কারেন্ট চলে দেব আপনি তো বুঝবেনই না কারেন্ট গেছে গিয়া।
হ্যাঁ, আচ্ছা ওকে,
আপনার বাসায় পাশের বাড়ি দুজন আছে, এই তোর ঘরে fan চলে, আমার ঘরে চলে না, ঘটনা কি?
হ্যাঁ কেমনে চলে? আবার আইপিএস তো নাই।
তখনই কইতে ভাই এটা হলো উত্তর উত্তর fan, উত্তর উত্তর fan.
উত্তর উত্তর fan, এখন উত্তর উত্তর তো বুঝলাম, কিন্তু এইখানে আবার লাল নীল কাপড় লাগাই রাখছেন কেন?
জি, আরে ভাই এটার কথা কইেন না রে ভাই।
এইটা এইটা আবার কোন বুত্তুর?
এটা কি জানেন?
এইটা আবার কি?
এটা হলো ভাই হাঙ্গরি মাছ, হাঙ্গর মাছ।
হাঙ্গর মাছ? কি কন?
এটা আপনার রুম ঠান্ডা করে দিব, মুহূর্তের মধ্যে এসির মজা পাইবেন, একদম এসির ফিল পাইবেন।
রুম ঠান্ডা করে দিবে, এসির ফিল পাবো
কেমনে পাইবেন?
কেমনে পাবো?
এই যে দেখেন আমি আপনার দেখাই, এই যে এটা কিন্তু ভাই কোনো কানেকশন নাই, আছে?
আচ্ছা ও এটাও কি রিচার্জেবল?
এইটাও রিচার্জেবল, একটা না এক চার্জে চলবো সাত ঘন্টা, এক চার্জে সাত ঘন্টা।
এক চার্জে?
সাথে পাবেন একটা করে রিমোট।
ভাই সবই তো আনকমন জিনিস আপনার কাছে।
আরে ভাই আমার কামই তো আনকমন কিছু দেখানো।
রাইট,
এই যে দেখেন আমি সুইচ দিয়ে দিলাম, হ্যাঁ সম্পূর্ণ টাচ ডিসপ্লে।
আচ্ছা টাচ করেন তো ভাইয়া,
এই যে দেখেন টাচ করলাম, এখানে কত দুই।
চলতেছে তো। আরে কারেন্ট ছাড়া চলতেছে।
আরে ভাই কারেন্ট ছাড়াই তো চলবো, কারেন্ট ছাড়া চলবো আবার সাত ঘন্টা, বারো ভোল্টের ব্যাটারি।
আরে কি দেখাইতেছেন আপনি? সাত ঘন্টা বারো ভোল্ট,
আবার কি জানেন সোলারও চালাইতে পারবে।
সোলারও চলবে।
এই যে নোভা ঘরের শোভা এয়ার কুলার মডেল হচ্ছে নয়শো পঁচিশ।
নয়শো পঁচিশ
এই যে দেখেন কেমনি এসির মজা নিবেন দেখেন।
কেমনে নিব ভাই?
এই যে দেখেন আমি কুলিং টাচ করে দিলাম, এখন এই দেখেন কিভাবে আপনার গরম বাতাসটা রুমের তে টাইনে নিব।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, গরম বাতাসটা টেনে নিবে, এই যে টানতেছে তো,
হ্যাঁ, আপনার রুমটা যখন দরজা জানলা বন্ধ করে দেন রুম গরম হয়ে যায় না ভাই, বাতাসটা গরম না, তখন এই গরম বাতাসটা এখান দিয়ে টাইনে নিব, এখান দিয়ে দিব ঠান্ডা বাতাস।
হ্যাঁ গরম হয়ে যায়, রাইট। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটার কাজই হচ্ছে গরম বাতাসটা টাইনা সামনে দিয়ে একবারে ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
দেখেন কেমন ঠান্ডা বাতাস। হ্যাঁ, এর জন্য তো এটার নাম দিছি হাঙ্গারি
তাইলে এটা হচ্ছে rechargeable A C D C air cooler.
Air cooler. আবার হাঙ্গারি মাঠ,
আবার ভাই পানি বরফ পামু কই? এয়ার কুলার বরফ পামু কই?
খাইব গরম দিব ঠান্ডা। আরে ভাই বরফে লাগেনি আবার।
কি দিছেন ভিতরে?
আপনার বাসায় ফ্রিজ আছে না, বোতল আছে না কোকের, বোতলে পানি ঢুকে ডিপে রাখবেন, রাইখে আইস করে এখানে বোতলটা দিয়ে দিবেন, আর এখানে পনেরো লিটার পানি দিবেন।
হ্যাঁ আছে তো, আছে তো, হ্যাঁ। আচ্ছা, পনেরো লিটার পানি দিছেন,
হ্যাঁ, পানি দেওয়ার পরে নিচের পানিটা আপনি দেখেন কিভাবে উপরে উঠছে।
একেবারে ঝর্ণার মতো।
এই যে দেখেন কেমনে টানতেছে, টাইনা নিব ভাই,
ও রে, দেখেন এইটাই হচ্ছে এটার আসল কাজ।
আসল কাজ।
আচ্ছা দেখেন এইটা গরম বাতাসটা কিন্তু টাইনে নিচ্ছে, এই পানির মাধ্যমে কিন্তু সামনে ঠান্ডা বাতাস দিচ্ছে।
জি, ঠান্ডা বাতাস দিচ্ছে
আচ্ছা, এসির একটা ঠান্ডা বাতাসের ফিল আপনারা পাবেন এই রিচার্জেবল এসি ডিসি এয়ার কুলারে।
এয়ার কুলারে। আবার ভাই এটার মধ্যে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে দেখেন কত বড় ব্যাটারি ভাই, original Nova company, বারো volt four point five ampere ভাই, ডুপ্লিকেটের কোনো কাজ নাই, সব খুইলা দেখাই দেবো ভাই।
ও এটা অরিজিনাল নোভার battery, four point five ampere. আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে ভিজতেছে দেখছেন, এই যে দেখেন, এই যে কেমনে টাইনা নিতেছে দেখেন,
রাইট, এই যে হানিকম প্যাড, এটা কিন্তু ভিজতেছে। হ্যাঁ ভাই, এত এত ঠান্ডা, ও রে দেখেন গরম বাতাস টানিয়ে নিতেছে।
এই যে।
আচ্ছা তাইলে এইটা হচ্ছে রিচার্জেবল এয়ার কুলার, কালার কিন্তু দুইটা আছে, আপনারা দুইটা পাবেন।
জি ভাই, কালার আছে দুইটা।
যেটা হচ্ছে একেবারে
আপনি এটা কিন্তু এসিডিসি, আপনি ডাইরেক্ট লাইনও চালাইতে পারবেন, চার্জও চালাইতে পারবেন। এই যে আমি লাইনটা দিয়ে দিলাম, হ্যাঁ, একেবারে ঠান্ডা বাতাস পাইবেন ভাই।
একেবারে ঠান্ডা বাতাস, রাইট। দুইটা কালার আছে, টাচ সিস্টেম, এইটার সাথে রিমোট আছে,
প্রত্যেকটার সাথে একটা করে রিমোট, আপনার সিলিং ফ্যানও রিমোট পাইবেন, এয়ার কুলারও রিমোট পাবেন।
একটা করে রিমোট, রিমোট পাবো, রিমোট পাবো।
এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন টাচ সিস্টেম একবারে। এটা কয়টা স্পিড আছে ভাই?
নয়টা স্পিরিট।
নয়টা স্পিড আছে।
আবার কি টাইম সেট করতে পারবেন।
আচ্ছা এসির মতো।
হ্যাঁ, এটা কিন্তু এখন ডাইরেক্ট লাইনে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চার্জে চলবে।
আবার এই যে লাইন খুলে ফেলান তাহলে চার্জে চলবো। জি
আচ্ছা তাহলে এটা এটা হচ্ছে যখন আমি কারেন্টে চালাবো, যদি ব্যাটারি চার্জ দরকার হয় তাহলে কি অটোমেটিক চার্জ নিবে?
জি, এটা অটো চার্জ নিবে, কিন্তু সীমিত আকারে নিবে।
আচ্ছা
এটারে প্রথমে আপনি বন্ধ অবস্থায় যখন কারেন্ট থাকবে তখন আপনি বারো ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
হ্যাঁ, বারো ঘন্টা চার্জ দিব,
এরপরে যদি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে দুই ঘন্টা চার্জ দিবে।
দুই ঘন্টা চার্জ দিব, এইভাবে চালালেই কিন্তু সবসময় ভালোভাবে চলবে।
জি অবশ্যই।
আচ্ছা ওকে, তাহলে নিচে কিন্তু চাকাও আছে, এক রুম থেকে আরেক রুমে যাবে।
এটা ভাই আপনি রান্নাঘরে ব্যবহার করতে পারবেন।
রাইট,
অনেক মা বোনরা আছে রান্না করে গিয়ে ভাই বহুত কষ্ট করে, এখন কষ্টের দিন শেষ।
হ্যাঁ আচ্ছা, হুম,
এটা রান্নাঘরে রেখে দিবেন, আপনার রান্নাঘরে গরম বাতাসটাই না নিব, ঠান্ডা বাতাস দিব।
আচ্ছা এটা কয় লিটার পানি দিতে হয় ভাই?
পনেরো লিটার ভাই পানি শেষ হবে না তো, এটা নদীর পানি নদীতেই পড়ে, কেমনে পড়ে দেখেন, এই যে আমি আপনার দেখাই, এই যে এখন কিন্তু নিচের থেকে পানি উঠতেছে, ওইটা কিন্তু আবার নিচেই পড়তেছে, নিচেই পড়তেছে।
কয়দিন যাবে? শেষ হবে না? আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, নিচেই পড়তেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পানিটা চেঞ্জও করতে হবে না, আপনি পানি কখনো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাল কালো একটা জিনিস আছে এখানে, এটা হচ্ছে সোলারে যারা চার্জ দিতে চায় বা চালাতে চায়।
জি হ্যাঁ, এটা আপনি সোলার প্যানেলের থেকে যদি চার্জ দিতে চান তাহলে আপনি এটা দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম আচ্ছা, এই যে দেখেন গরম বাতাস কিভাবে টানতেছে, মাথায় নষ্ট, দেখেন চমৎকার। আচ্ছা ওকে, মালয়েশিয়া থেকে আছে আমাদের সাথে আলম ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন আর আপনারা কমেন্ট করতে থাকেন। এখানে উত্তর উত্তর চার্জার সিলিং fan কিন্তু শামীম ভাই নিয়ে আসছে আজকে।
জি ভাই, আর এটার দাম বলতে পারলে এই যে কলিজা ফ্রি,
আচ্ছা, দাম বলতে পারলেই কলিজাটা থাকবে একেবারে ফ্রি।
কলিজা ফ্রি, একদম ফ্রি। আবার শেয়ারকারীর জন্য ভাই তিন দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকে যে করবেন তাকেও দিব কলিজা ফ্রি।
আচ্ছা, শেয়ারকারীর জন্য হুম সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী ভাই, লোক কি বাড়ছে নাকি, লোক ঢুকছে নতুন কইরা?
আচ্ছা, এইটা এইটা আবার একটু চালাই দেখেন।
এই যে আমি দেখাই ভাই, এই যে ভাই চালাইলে তো হইব না।
হ্যাঁ,
এই যে দেখেন এখন কিন্তু ভাই কারেন্ট নাই,
কোনো কানেকশন কিন্তু নাই।
কোনো কানেকশন নাই। এই যে আমি আবার ঝুলাই দিলাম, এই যে ঝুলাই দিলাম।
আচ্ছা, হুম, এই যে রিমোট।
এখন আপনি এই যে রিমোট, এই যে দেখেন মাত্র তিরিশ ওয়াট, টাইম সেটিং করতে পারবেন, রেগুলেটরও দেওয়া আছে, টার্বো আছে।
আচ্ছা আচ্ছা, রিমোটে কিন্তু লেখাই আছে, আবার টার্বো আছে।
এই দেখেন আমি আপনাকে দিয়ে দিলাম,
হুম আচ্ছা ওকে, তো দেখেন এই যে ফ্যানটা কিন্তু কারেন্ট ছাড়াই চলতেছে,
এই দেখেন কারেন্ট ছাড়া আবার আট ঘন্টা চলবে এক চার্জে, আট ঘন্টা।
আট ঘন্টা এক চার্জে।
এটার মধ্যে আপনি স্পিড কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন।
আচ্ছা, কোনো রেগুলেটর লাগবে না, কিন্তু
আলাদা আপনার কোনো রেগুলেটর লাগবে না, কারণ রিমোটের রেগুলেটর দেওয়াই আছে।
দেওয়া আছে।
জি,
আচ্ছা ওকে, এইটা হচ্ছে পাঁচ বছর মোটর গ্যারান্টি,
পাঁচ বছরে পাবেন মোটরের গ্যারান্টি, বারো বছরে পাবেন সার্ভিসিং ওয়ারেন্টি।
সার্ভিসিং ওয়ারেন্টি,
ভাই এটা সেই কোম্পানি ভাই, G F C, made in Pakistan, সারা বিশ্বে আলোড়নকারী কোম্পানি জিএফসি।
G F C, right. আচ্ছা, তাহলে এই যে যে এয়ার কুলার দেখিয়েছেন, রিচার্জেবল এয়ার কুলার, এইটার ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, আর এক বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
হ্যাঁ, মোটরের গ্যারান্টি।
জি, এক বছরের মধ্যে যদি মোটর পুইরা দেয়, জ্বলে দেয়, আমরা ঠিক চেঞ্জ করে দিব।
আচ্ছা, চার্জার সিলিং fan তো বলছেন যে সারা মাস চালাবো একশো টাকা বিদ্যুৎ বিল, এইটাতে কত বিদ্যুৎ বিল আসবে যদি কারেন্টে চালাই?
হ্যাঁ, আরে ভাই এটা তো আর আপনি সারাদিন চালাবেন না, যখন গরম তখনই চালাবেন।
হ্যাঁ, একশো বিশ,
এটাই একশো বিশ টাকা। হ্যাঁ, এই যে একশোর লগে বিশ টাকা যোগ করবেন, যোগ করলেই সারা মাস চালাবেন
একশোর সাথে বিশ টাকা যোগ, সারা মাস আমরা ঠান্ডা বাতাস পাবো।
একদম শীতল বাতাস। এসি কিনবেন তো ভাই ধরা খাইবেন, কারণ সাত হাজার টাকা বিদ্যুৎ বিল মাসে মাসে গুনবেন।
আচ্ছা, হুম
একশোর লগে বিশ টাকা যোগ করবেন, সারা মাস এয়ার কুলার চালাবেন, এসির মজা নিবেন।
হুম, দাম কত দিচ্ছেন তাহলে?
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তা আবার ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এগারো হাজার পাঁচশো ভাই, আবার ডেলিভারিও ফ্রি। বাইরে যেই গরম পড়ছে ভাই,
আরে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকাটার রেট।
মাথাটা মনে হয় ফাইটে জায়গা রোডটা পড়লে।
এই গরম, যত গরম বাড়বে ততই দাম বাড়বে। যারা নিবেন চব্বিশ ঘন্টার মধ্যে নিবেন, নাহলে কিন্তু আপনার চোদ্দ হাজার পাঁচশো করতে হবে।
তাহলে চব্বিশ ঘন্টার অফার এখন বাজতেছে হচ্ছে সাড়ে তিনটা, আগামীকাল সাড়ে তিনটা পর্যন্ত এই অফারটা থাকবে।
জি জি, এই অফারটা থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না,
এগারো হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল এয়ার কুলার, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও কিন্তু অগ্রিম লাগবে না।
লাগবে না।
ওকে, আমরা এখন উত্তর উত্তর ফ্যানে যাই ভাই।
জি ভাই,
আচ্ছা, কমেন্টে এখন অফ লিখে দিই, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অনেকেই রিচার্জেবল সিলিং fan খুঁজতেছেন, যেটা হচ্ছে একেবারে জাদুকরি fan কিন্তু দেখেন চমৎকার।
জি,
এটা কিন্তু কারেন্ট ছাড়াই চলতেছে আট ঘন্টা।
কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
আর এটা কিন্তু আপনার এসিডিসি, এটা আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, আর যখন লাইনে চালাবেন তখন কিন্তু সে চার্জও হবে, ফ্যানও চলবে, তাই না?
এসিডিসি। হ্যাঁ হ্যাঁ, ফ্যানও চলবে, রাইট,
এটা যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক আপনার চার্জে চালু হয়ে যাবে।
চার্জে চালু হয়ে যাবে। আচ্ছা ওকে, তাহলে দাম কত দিচ্ছেন?
মাত্র তেরো হাজার আটশো, তেরো হাজার আটশো, এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তেরো হাজার আটশো। ও, এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার আটশো টাকায় চার্জার সিলিং fan,
fan আটচল্লিশ ঘন্টার অফার, সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আবার ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, শুধু এই যে দেখেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
আর ঠিকানাটা হচ্ছে Messrs Star Point, Dhaka New Market, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর। নাম্বারগুলো কিন্তু অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন, কোনো অ্যাডভান্স কিন্তু দিবেন না কাউকে।
কোনো অ্যাডভান্স দিবেন না ভাই। এর জন্য ভাই এই যে গেঞ্জিতে লেখা রাখছি, প্রতারক হতে সাবধান।
রাইট, সাবধান।
অনেক প্রতারক আছে আমাদের ভিডিওগুলো কাটিং করে, কাটিং করে দাম দিয়ে দিব হলো চার হাজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাম দিয়ে দিব চার হাজার টাকা এই এয়ার কুলারের দাম দিয়ে দিব চার হাজার টাকা, পাঁচশো দিবেন।
রাইট, হ্যাঁ,
এরপরে ফোন দিয়ে করবো ভাই আপনার মাল বাসায় পৌঁছে গেছে, ওটিপি পাঠাইতে হবে, টাকা পাঠান, টাকা নিয়ে মোবাইল বন্ধ
আচ্ছা, ওইরকম কোনো প্রতারণায় আপনারা পড়বেন না।
করবেন না। অবশ্যই আমার গেঞ্জির নাম্বারে যোগাযোগ করবেন, যদিও কোথাও কম পান বা দামে যদি কোনো হেরফের দেখেন আমার গেঞ্জিতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা দেখেন, অরিজিনাল যদি প্রোডাক্ট আপনাদের নিতেই হয় তাহলে কিন্তু বর্তমান এই যে আজকের দিনে যে গরমটা পড়েছে, রিচার্জেবল এয়ার কুলার এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু ইম্পসিবল।
ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা হইব ভাই কালকের থেকেই।
আচ্ছা, দরকার নেই কালকে পরশু, আমার আজকেই দরকার, চব্বিশ ঘন্টার মধ্যে
আজকে দরকার আজকে নিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা নিবেন তারাই পাবেন এগারো হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জ।
চব্বিশ ঘন্টার পরে হবে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি দেন কিনা ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিবেন না। মাল বুঝে পাবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা
মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
দেখেন এটা কিন্তু প্যাকেট যাবে এরকম।
এই যে ভাই প্যাকেট থাকবে যেরকম নোভা ঘরের শোভা এয়ার কুলার, মডেল নাম্বার নয়শো পঁচিশ, সোলারও চালাতে পারবেন, রিমোট থাকবে এবং ছত্রিশ বছর যাবৎ fan চলতেছে এটা
হ্যাঁ, নয়শো পঁচিশ। আচ্ছা, ছত্রিশ বছর যাবত কোম্পানি এটা।
কোম্পানি।
আচ্ছা, আর এই যে রিচার্জেবল যে সিলিং ফ্যানটা, এটার প্যাকেট কোনটা ভাই?
জি ভাই। আরে ভাই এটার প্যাকেট হলো এই যে এটা, এই যে প্যাকেট, এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই কোম্পানি কি জানেন, আমার দাদার দাদার আমলে থেকে চলতেছে জিএফসি, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেটটা একটু দেখাই দিই, সাবধানে ধরেন। হ্যাঁ, রাইট রাইট রাইট,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার এবং ইনভার্টার।
ডিসি ইনভার্টার.
জি, এইটা আপনি যখন ইনভার্টার কারণ হইলো আপনার বিদ্যুৎ খরচটা অনেক কম হবে, আর ফ্যানের বাতাস পাবেন একদম শীতল বাতাস, কারণ অ্যালুমিনিয়ামের পাতা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, অনেক কম হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ শেয়ারকারীর জন্য কিন্তু ওই কলিজাটা একবারে ফ্রি আছে।
এই যে ভাই কলিজা দিয়ে দেবো ফ্রি, ভাই কলিজা ফ্রি পাইবেন
আচ্ছা, এইটা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি আছে, আপনারা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। এবং কমেন্টের দাম তো বলছেন, যদি কেউটা মিলে থাকে আমার সাথে যোগাযোগ করবেন।
কারোটার মিলে নেই ভাই, এখন আপনারা শেয়ার করে জিতে নেন। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।